অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে, যাদের আমরা খোঁজ পাচ্ছি না, তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকবো। আমরা আমাদের ভাইদের খোঁজ না পাওয়া পর্যন্ত প্রয়োজন আমাদেরকেও গুম করে নিয়ে যান। আমরা কেন বাইরে থেকে কান্না করব? আমাদের ভাইরা কি ক্যাম্পাসে?
দর্শক আসসালামু আলাইকুম। এই ভিডিওর থাম্বনেইল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আলোচনাটা কি বিষয় হচ্ছে। আমাদের কথা হচ্ছে, পৃথিবীর যে প্রান্তেই অত্যাচার হবে বা জালিম শাসকের জন্ম হবে, সেই জালিমদের বিরুদ্ধে আমাদের ঘৃণা চিরদিন থাকবে। আমরা মনে করি এরকম জালিম শাসকের অপরাধের বিচার হওয়া উচিত। বাংলাদেশের বিগত প্রায় দুই দশককে এক শ্রেণীর জালেমরা যে দৌরাত্ম্য প্রতিষ্ঠা করেছে এবং যে অন্যায় ও অবিচার করে আসছে দেশ শাসনের নামে, তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে। তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর ব্যবস্থা করতে হবে। সেটি দেশীয় বিচার ব্যবস্থায় সম্ভব না হলেও আন্তর্জাতিক আদালতে যেতে হবে।
Had scrapped the quota system in twenty eighteen, following similar student protests.
অতএব জেনে রাখুন, গণহত্যার জন্য শেখ হাসিনাকে আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি করা এখনই সম্ভব।
The court reinstated it last month. The state appealed against the reinstatement, and the Supreme Court suspended it August.
এই প্রক্রিয়ায় অংশগ্রহণের মাধ্যমে আপনিও ন্যায় বিচারের পথে এগিয়ে আসতে পারেন। আপনার কাছে থাকা প্রমাণাদি আমাদের কাছে পাঠানোর জন্য ভিডিও ডিসক্রিপশনে দেয়া লিঙ্ক বা ঠিকানা ব্যবহার করুন।
The protests have also been
এছাড়া আপনি নিজেও সরাসরি আইসিসিতে প্রমাণাদি জমা দিয়ে চলমান গণহত্যার বিষয়ে তদন্তের অনুরোধ করতে পারেন।
Let's understand about I C C and its Office of the Prosecutor. The Office of the Prosecutor, O T P, is an independent organ of the court. It is responsible for investigating and prosecuting genocide, crimes against humanity, war crimes, and aggression. It is the first international prosecutor authorized to independently select cases for investigation. Any individual, group, or state can send information to the O T P regarding alleged crimes falling under the jurisdiction of the court. Stakeholders, including affected communities, civil society, or national authorities, can share information to the office easily and securely through its digital evidence submissions platform called O T P Link. H T T P S colon slash slash O T P link dot I C C dash C P I dot int. This process led to investigations in the Democratic Republic of the Congo, Uganda, Central African Republic, twice, Mali, Palestine, Venezuela, and Ukraine. Please note, Bangladesh might be next if proper steps are taken to sue the current regime for their alleged human rights crimes.
I C C সাধারণত গণহত্যা, মানবতার বিরুদ্ধে অপরাধ, যুদ্ধাপরাধ এবং আগ্রাসনের অপরাধের মামলা পরিচালনা করে। বাংলাদেশ রোম সংবিধিতে স্বাক্ষর করে আন্তর্জাতিক অপরাধ আদালতের কর্তৃত্ব স্বীকার করেছে। তাই এক্ষেত্রে আইসিসির এখতিয়ার রয়েছে।